লক্ষ্মী একটা হাজবেন্ড পাইছি। চিনি, আমার মেয়ে দুইটা মনে করে যে এগুলা মনে হয় রসগোল্লা, কপ কপ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, শুধু আছি গরম এই আর কি। তো যাই হোক, আজকে আবার একটা নতুন বাজারের ভিডিও নিয়ে আসলাম। যারা বলেন যে আমাদের কোনো কাজ নাই, ভিডিও করা ছাড়া কাজ নাই, দেখেন বস্তা ভর্তি বাজার নিয়ে আসতে একটা মহিলা মানুষের কতটা কষ্ট হতে পারে বলেন তো। কাজ নাই মানে কাজ করতে করতে সারাদিন একদম পেরেশানি হয়ে যায়, বুঝছেন? তো বাজারটা আপনাদের সাথে ছোট্ট করে ভিডিওটা শেয়ার করব। এখানে আছে এক ডজন ডিম। তো দেখি কি কি বাজার নিয়ে আসলাম। এটা হচ্ছে মাসের বাজার, মাঝখানে আরো করতে হয়, ফুরিয়ে গেলে অনেক সময়। তো এই যে এটা আছে 7 আপ নিয়ে আসলাম, একটু টয়লেট টিস্যু, এটা তো লাগবে, শুকনা মরিচ ভর্তা খাওয়ার জন্য, পেস্ট দুই রকম নিয়ে আসতে হয়, কারণ এটা আমাদের আর এটা আমার ছোট মেয়ে। ছোট মেয়ে আবার এটা নিতে চায় না, এর জন্য তার জন্য আবার আলাদা নিয়ে আসতে হয়। ছোট মেয়ে মানে ছোট বাচ্চাগুলি একটু বুঝে নিতে, আল্লাহ মা ঢ্যাপের খোল। আর এই যে বাসমতি পোলার চাল নিয়ে আসলাম বিরিয়ানি করার। এখানে এই যে লিকুইড দুধ, মসুরের ডাল, কাজু বাদাম নিয়ে আসলাম অল্প একটু, কারণ হাজবেন্ড বিদেশ থেকে এনে দিয়েছিল, সব ফুরিয়ে গেছে, এমন খাওয়া খাই। আর এই যে এখানে টিন পাউডারটা নিয়ে আসলাম, 2 কেজি আছে এখানে, হয়তো বা মাস। এখানে আটা আছে 2 কেজি। আর এই যে নাম্বার 1 চা পাতা। যে যা যে যে প্রোডাক্টটা ব্যবহার করে বা খেয়ে পছন্দ করে সে সেটাই করে। আমার যেমন এই যে সব সময় ডিপ্লোমা ভালো লাগে, আমি ডিপ্লোমাই চা খাই। 2টা ডিপ্লোমা নিয়ে আসলাম, যদিও মাস যাবে না, আরো একটা লাগবে। 1 কেজি লবণ হয়ে। আর এখানে আছে 5টা ভিমবার। তো এই ভিমবার ধরেন 5টাতে মাস চলে যেতে পারে যদি একটু আমি খরচ করি, আর যদি আমার মেয়ে বা কাজের মেয়ে করতে যাই তাইলেই তো মনে করেন এর অবস্থা খারাপ, 10টাও লাগতে। এখানে আছে চিনি 2 কেজি চিনি। আমার মেয়ে দুইটা মনে করে যে এগুলা মনে হয় রসগোল্লা, কপ কপ করে খেতে থাকে। আছে ডাব সাবান, যেহেতু কয়েকদিনের মধ্যেই বিদেশ থেকে ডাব সাবান আসবে সেজন্য ছোট দেখে একটা আপাতত নিয়ে আসলাম। আর এই যে মাত্র 100 গ্রাম জিরা নিয়ে আসছি, কারণ জিরার প্রচুর দাম, জিরা না খাইলে কি হয়েছে বলেন। আর এখানে আছে মেহেদি পাতা। আপনারা তো অবশ্যই জানেন যে আমার আঙ্গুলে সবসময় মেহেদি থাকে। আসলে এটা বুইড়ার ছুরি বলে কোনো কথা না, বলবেন হয়তো যে বুড়ো কালেও ঢং, তো আসলে ঢং না, এটা আমার একটা ভালো লাগা, আমি সবসময় মেহেদি পরতে পছন্দ করি। আর এখানে তো এই যে দেশি ধনিয়া পাতা, দারুণ ঘ্রাণ। তো এই যে ধনিয়া পাতা নিয়ে আসছি মাত্র 10 টাকায়। আর এই যে গন্ধরাজ লেবু, ভাত যখন খাই তখন এই গন্ধরাজ লেবুর খোসা ছাড়া তো চলেই না, কচর কচর করে খাই, অনেক মজা লাগে ঘ্রাণ। লেবু তো 4টা নিয়ে আসছি। আর এদিকে কাঁচামরিচ নিয়ে আসলাম হাফ কেজি। বাপরে বাপ, কাঁচামরিচ 100 টাকা কেজি। আর সবসময় তো কোরবানিদের আগে মরিচ, রসুন, পেঁয়াজ সবকিছুরই আসলে দাম বাড়তি থাকে। তো হাফ কেজি আপাতত নিয়ে আসছি, একবারে আরো 2 কেজি নিয়ে আসছি, ফ্রিজে রাখতে হবে, না হলে ধরা খাইতে হবে। 5 লিটার তেল, তেল তো 5 লিটারে হবে কিনা জানি না, হতে চায় না। এই তো আলু ঘরে আছে, সেজন্য ছোট সাইজের 2 কেজি নিয়ে আসছে আপাতত। পেঁয়াজ এখানে আছে 5 কেজি, আরো আছে। আর এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা। তো রসুন আমি দুই রকম নিয়ে আসছি, এটা কিন্তু আমি ব্লান্ড করবো, এই জন্য দেশি রসুন এরকম খোলাটা নিয়ে আসছি। আবার ফকির নিভাইবেন না, এটা বিষয় হচ্ছে যে সহজ পদ্ধতি, এই জন্য আর কি নিয়ে আসছি। আর ফকির গরিব মানুষ, এটা বিষয় না। যাই হোক, তো দেখলেন তো এই বাজারগুলি আমাকে ঘুরে ঘুরে করতে হয়েছে। তো কতটা কষ্ট করতে হয় আসলে যদি মহিলারা বাজার করে, হাজবেন্ড যদি দেশের বাইরে থাকে। আবার ধরেন এইসব বাজারে যে ভিডিও করতেছি, হাজবেন্ড দেখলেও আবার একটু বুঝতেই পারছেন যে এত কিছু খায় না, আসলে ব্যাপারটা সেরকম না। লক্ষ্যে একটা হাজবেন্ড পাইছি। তো আর গল্প করবো না, কিন্তু ঘেমে যাচ্ছি, ফ্যান বন্ধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট দিতে ভুলবেন না, টুক করে একটা শেয়ারও দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।